প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য ষষ্ঠ অধ্যায় সঞ্জিদা খাতুনের মাদার তেরেসার গল্পের কর্ম অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গদ্য ষষ্ঠ অধ্যায় মাদার তেরেসা। গল্পটি তোমরা ভালো করে রিডিং করে নিও, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে। শব্দার্থ ও টিকা, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এগুলো বাসায় পড়ে নেবে। লক্ষ্য করো, উনচল্লিশ পৃষ্ঠায় কর্ম অনুশীলন দেয়া আছে। এক, মানব সেবায় অবদান রেখেছেন এমন পাঁচজন ব্যক্তির কর্মজগৎ নিয়ে একটি প্রবন্ধ রচনা করো। চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, মানব সেবায় অবদান রেখেছেন এমন পাঁচজন ব্যক্তির কর্মজগৎ নিয়ে একটি প্রবন্ধ নিম্নে উপস্থাপন করা হলো। মানব সেবায় অবদান। বিশ্ব ইতিহাসে এমন অনেক ব্যক্তির নাম রয়েছে যারা নিজেদের জীবনের অধিকাংশ সময় মানব সেবা ও মানব কল্যাণে উৎসর্গ করেছেন। তাদের কর্মজগৎ কেবল তারা যে সমাজে ছিলেন সেই সমাজকে নয়, বরং বিশ্ব মানবতার জন্য অনুপ্রেরণা হয়ে রয়ে গেছে। আজকে আমরা এমন পাঁচজন মহান ব্যক্তিত্বের কথা বলবো যারা মানব সেবায় অবদান রেখেছেন এবং তাদের কর্মজগৎকে ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়ে পরিণত করেছেন। প্রথমে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বাংলার নবজাগরণের অন্যতম প্রধান পুরুষ, যিনি শিক্ষা, সমাজ সংস্কার ও মানব সেবায় অনন্য অবদান রেখে গেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মানব সেবায় সবচেয়ে বড় অবদান ছিল নারী শিক্ষার প্রচলন। বিদ্যাসাগর সেই অন্ধকার সমাজে দীপ জ্বালিয়েছিলেন।
তিনি কলকাতায় বহু সংখ্যক মেয়েদের স্কুল প্রতিষ্ঠা করেন এবং নিজে অর্থ দিয়ে ও সমাজে বিরোধিতা সহ্য করে শিক্ষকদের নিয়োগ দেন। তার এই প্রচেষ্টা নারীদের আত্মনির্ভর ও সচেতন করার এক গুরুত্বপূর্ণ ধাপ ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজের সংস্কারের ক্ষেত্রে আরেকটি ঐতিহাসিক ভূমিকা পালন করেন বিধবা বিবাহ প্রচলন করে। আঠারোশো ছাপ্পান্ন সালে হিন্দু বিবাহ পুনর্বিবাহ আইন প্রবর্তনে বিদ্যাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বাল্য বিবাহ বিরুদ্ধে সক্রিয় আন্দোলনকারী। তিনি সমাজে প্রচলিত নানা কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি এবং অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চিরকাল থাকবেন আমাদের হৃদয়ে একজন আদর্শ মানব সেবক হয়ে। দুই নম্বর, নেলসন ম্যান্ডেলা। বর্ণবাদ বিরোধী আন্দোলনের নেতা নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার জনগণের জন্য ন্যায় বিচার ও সমতার জন্য সংগ্রাম করেছেন। ছোটবেলা থেকে তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী ও ন্যায় বিচারের প্রতি দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। দক্ষিণ আফ্রিকার জাতিগত বৈষম্য বিরুদ্ধে লড়াই করে পৃথিবীকে এক নতুন মানবাধিকারের ধারণা উপহার দিয়েছিলেন নেলসন ম্যান্ডেলা। বর্ণবাদ বিরোধী আন্দোলনের কারণে উনিশশো চৌষট্টি সালে ম্যান্ডেলাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয় এবং তিনি সাতাশ বছর কারাবন্দী থাকেন। উনিশশো চুরানব্বই সালে তিনি বাংলাদেশের দুঃখিত উনিশশো চুরানব্বই সালে তিনি দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন। ম্যান্ডেলা তার সংগ্রামে জাতিগত বৈষম্য দূর করে তাকে সমগ্র বিশ্বে অঙ্গীকারবদ্ধ ছিলেন। তার অটল সাহস, শক্তি এবং দৃঢ় বিশ্বাস তাকে ইতিহাসে একটি অসামান্য মানবাধিকার নেতা হিসাবে স্থান করে দিয়েছে। তার জীবনে মূল বার্তা ছিল, আমরা যদি একসঙ্গে কাজ করি তবে অসম্ভব কিছুই নেই। তিন নম্বর, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ফ্লোরেন্স নাইটিঙ্গেল ছিলেন একজন ব্রিটিশ সেবিকা। সে সময় নার্সিংকে সম্মানজনক পেশা হিসেবে দেখা হতো না। সমাজ ও পরিবার থেকে প্রবল বিরোধিতার মুখে ফ্লোরেন্স নাইটিং নার্সিং পেশায় আত্মনিয়োগ করেন। তিনি জার্মানির কাইজারওয়ার্থ এ প্রশিক্ষণ গ্রহণ করেন এবং নার্সিংকে একটি বিজ্ঞান ভিত্তিক সুশৃঙ্খল ও মানবিক পেশায় পরিণত করেন। তিনি আধুনিক নার্সিং সিস্টেমের প্রবর্তক ছিলেন। তিনি আঠারোশো চুয়ান্ন সালে ক্রিমিয়া যুদ্ধের সময় সৈন্যদের সেবা করতে গিয়ে স্যানিটেশন ও মান স্বাস্থ্যসেবার মান উন্নত করার উদ্যোগ নেন, যা পরে বিশ্বব্যাপী নার্সিং পেশাকে আধুনিক করে তোলে। তিনি প্রথম নার্সিং স্কুল প্রতিষ্ঠা করেন এবং আধুনিক নার্সিং সেবার পথ প্রদর্শক হিসাবে পরিচিত। নাইটিঙ্গেল তার জীবনে অসংখ্য মানুষের জীবন বাঁচিয়েছেন এবং স্বাস্থ্যসেবার উন্নতির জন্য অনেকে পথিকৃৎ গবেষণার সূচনা করেছিলেন। মানব সেবায় তার অবদান অমর এবং তার নাম ইতিহাসের পাতায় চিরভাসমান থাকবে।
চার নম্বর মাদার তেরেসা। মাদার তেরেসা মানব সেবায় এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ছিলেন একজন ক্যাথলিক সন্ন্যাসিনী এবং সমাজকর্মী। তিনি কলকাতার বস্তিতে বসবাসকারী দরিদ্র ও অসুস্থ মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। নির্মল হৃদয় নামে একটি আশ্রয়কেন্দ্র স্থাপন করে তিনি অসহায় মানুষদের আশ্রয় ও চিকিৎসা দিয়েছেন। বাংলাদেশে তিনি কুষ্ঠরোগী ও দরিদ্র মানুষদের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। উনিশশো উনআশি সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভকারী মাদার তেরেসা তার জীবনকে অসহায় ও নিরন্ন মানুষের সেবায় উৎসর্গ করেছিলেন। তার কথায়, আমরা যারা যেটুকু ভালো করতে পারি সেটুকু যদি সবাই একসাথে করি তাহলে পৃথিবী বদলে যাবে। মাদার তেরেসা তার অসীম ভালোবাসা, দয়ার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের জীবন স্পর্শ করেছেন, যা মানবতার এক জীবন্ত প্রতীক হিসাবে পরিগণিত হয়েছেন। এবং সর্বশেষ পাঁচ নাম্বার বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বাঙালি সমাজে ইতিহাসে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন একজন প্রগতিশীল চিন্তাবিদ, নারী শিক্ষা আন্দোলনের পথিকৃৎ ও মানব সেবায় এক অনন্য অবদান রাখা এক সংগ্রামী ব্যক্তিত্ব। সে সময় মেয়েদের শিক্ষার কোনো সুযোগ ছিল না, কিন্তু রোকেয়া নিজের চরম প্রতিকূলতার মধ্যেও শিক্ষার আলো লাভ করেন এবং নিজের জ্ঞান, আত্মবিশ্বাস ও যুক্তির শক্তিকে কাজে লাগিয়ে নারী সমাজের উন্নয়নে আত্মনিয়োগ করেন। রোকেয়ার সবচেয়ে বড় অবদান হল নারী শিক্ষা আন্দোলনের একটি সংগঠিত রূপ দেওয়া। তিনি বিশ্বাস করতেন নারী শিক্ষা ছাড়া সমাজের উন্নয়ন সম্ভব নয়। উনিশশো এগারো সালে তিনি কলকাতায় সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন, যেখানে মুসলিম মেয়েদের পড়াশোনার সুযোগ সৃষ্টি হয়। বেগম রোকেয়া সাখাওয়াত ছিলেন একজন নারী আন্দোলনের নেত্রী নন, তিনি ছিলেন একজন অনন্য মানব সেবী, যিনি শিক্ষার আলো দিয়ে সমাজকে বদলে দিতে চেয়েছিলেন। পরিশেষে বলা যায়, এরা পাঁচজন নিজেদের মানব সেবায় এক অবিচ্ছেদ্য স্থান দখল করেছেন। তাদের কর্মকাণ্ডের মাধ্যমে বিশ্বে মানবতা অমূল্য অবদান রেখেছেন। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কর্ম অনুশীলনের দুই নং প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।